আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ব্যাপার হচ্ছে আলবেনিয়া নিয়ে কিন্তু আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, আর আলবেনিয়া নিয়ে কিন্তু এটা আমার অনেকদিন পর একটা ভিডিও দেওয়া, কারণ আপনারা অনেকে আলবেনিয়া সম্পর্কে জানতে চাচ্ছেন। এখন ব্যাপার হচ্ছে যে আলবেনিয়া কিন্তু আপনারা জানতে চাচ্ছেন যে ভিসা হচ্ছে কিনা, আর আমি বলবো যে আলবেনিয়া কিন্তু বর্তমানে ভিসা হচ্ছে, কিন্তু তুলনামূলক আগে থেকে দেখা যায় একটু কম। আপনারা অনেকেই আবার জানতে চাচ্ছেন যে আলবেনিয়া বর্তমানে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, বর্তমানে কি কি কাগজপত্র লাগবে। তো আলবেনিয়া কিন্তু বর্তমানে সময় ভিসা হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে আপনার ম্যান পাওয়ারে গিয়েই কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে। ওয়ার্ক পারমিটও পাচ্ছে, আপনার ভিসাও পাচ্ছে, সব কিছুই হচ্ছে, কিন্তু ম্যান পাওয়ার করতে গেলেই আপনার আলবেনিয়াতে অনেক সময় লাগছে। যখন এজেন্সিরা আপনার ম্যান পাওয়ার করতে যায় তখনই কিন্তু তারা সমস্যার সম্মুখীন হয় বা তাদের অনেক সময় লেগে যায়। এটি কিন্তু বর্তমানে সবচেয়ে বড় সমস্যা। তো আজকে আলবেনিয়া নিয়ে কথা বলবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলো নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখন ব্যাপার হচ্ছে যে আপনার আলবেনিয়া যেতে যাচ্ছেন 2024 সালে, বর্তমানে কিন্তু আলবেনিয়া আপনারা যেতে পারবেন। আর আপনাদের আলবেনিয়া যাওয়ার জন্য এখন বর্তমানে যারা কন্ট্যাক্ট করতেছে এজেন্সিরা, তারা কিন্তু বর্তমানে কন্ট্যাক্ট করে নিতেছে। আপনার 3-4 মাসের মধ্যে কিন্তু বর্তমানে আপনারা যদি আলবেনিয়া যেতে চান তাহলে কিন্তু যেতে পারবেন 3-4 মাসের মধ্যে। প্রথমত হচ্ছে আপনার আলবেনিয়া যাওয়ার জন্য আপনার যেই প্রথম ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে যে আপনার কিন্তু পাসপোর্ট থাকতে হবে, যেটার মেয়াদ হচ্ছে 6 মাস থেকে 1 বছর। 1 বছর থাকলে বেশি ভালো হয়। তারপর হচ্ছে তারপরে আপনার লাগবে হচ্ছে জন্ম নিবন্ধন লাগবে। যদি এটা না থাকে তাহলে এনআইডি কার্ড হলেই হবে। এছাড়াও আপনার লাগবে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, তারপরে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার বায়ো এবং মানে বায়োডাটা যেটা সিভি সেটা আপনার লাগবে। তো এই কয়টা জিনিস কিন্তু আপনার লাগবে। তারপরে কিন্তু আপনার বর্তমান সময়ে আলবেনিয়া যেতে কিন্তু আপনার কি কি কাজ করতে পারবেন সেটা বলবো। আপনারা আলবেনিয়াতে গিয়ে থাকা খাওয়ার যে ব্যবস্থা সেটা আপনার নিজের থাকা খাওয়া নিজের, সেখানে আপনার ডিউটি মাত্র 6 দিন, আর অনেক ডিউটি 6 দিন, আর হচ্ছে সেখানে আপনার কাজ করতে হবে ডিউটি 6 দিন, আর আপনার একদিন মাত্র বন্ধ পাবেন, কাজ করতে হবে আপনার 6 দিন। সেখানে ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। কিছু কিছু কোম্পানি খাওয়ার থাকা দুইটাই ফ্রি দেয়, আবার কোনো কোম্পানি শুধু থাকার ব্যবস্থা করে দেয়, আবার কোনো কোম্পানি থাকা খাওয়া কোনোটাই দেয় না। তো এটা খুব কম হয়, বেশিরভাগ কোম্পানি দেখা যায় থাকার ব্যবস্থাটা করে দেয় ফ্রি। তো এটা বেশিরভাগ আপনিও পেতে পারেন।
তো বর্তমান সময় আপনার কত সময় লাগতেছে আপনার ওয়ার্ক পারমিট আসতে, এটা দেখেন। বর্তমানে সময় একটা যারা এজেন্সিরা তারা একটা প্যাকেজের মাধ্যমে এটা করতেছে। তারা প্যাকেজটার সিস্টেম করছে তারা যে আপনি তাকে টাকা জমা দিবেন, 50,000 টাকা জমা দিবেন, দেওয়ার পরে তারা এক মাস, এক বা দেড় মাসের মধ্যেই তারা ওয়ার্ক পারমিট বের করবে। তার পরবর্তীতে এক মাসের মধ্যে তারা ভিসা পাওয়ার জন্য যা যা প্রসেসিং তারা সেটা করে দিবে। তো সব মিলিয়ে দেখা যায় 4 মাসের মধ্যে কিন্তু আপনার টোটাল সব কিছু কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু তারা কন্ট্যাক্টে করবে, যত ব্যবস্থা করার এটা কিন্তু তারাই করবে। এটা কিন্তু অনেক এজেন্সিরা এইভাবে কাজ করে থাকে। তো আপনি যদি যেতে চান তাহলে বর্তমান সময়ে ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এখন কিন্তু ভিসা পাচ্ছে অনেকেই। আবার ভাবতেছেন যে বর্তমানে কিন্তু আলবেনিয়া বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু ভিসা দিচ্ছে না। আসলে ভাই ভিসা দিচ্ছে, কিন্তু তুলনামূলক খুবই কম। আর হচ্ছে সব এজেন্সি কিন্তু ভালোভাবে কাজ করতে পারতেছে না। তো আপনি যে এজেন্সির মাধ্যমে কাগজপত্র জমা দিবেন একটু চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে তারপরে অবশ্যই আপনার কাগজপত্র জমা দিবেন। আর বর্তমান সময়ে কিন্তু আলবেনিয়ার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স একটা, এটা তো লাগতেছেই। তারপর হচ্ছে আপনার ম্যান পাওয়ার যে হচ্ছে না, এটা কিন্তু সামনে আস্তে আস্তে মানে বলা যায় যে এটা ঠিক হয়ে যাবে। কুরবানির পরে হয়তো এটা মানে আপনার এই ম্যান পাওয়ারের যে সমস্যা এটা কিন্তু হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আপনি যদি যেতে চান এখনই আপনাদের ফাইল জমা দিতে পারেন। যত লেট করবেন তত কিন্তু আপনার ফাইল প্রসেসিং হইতে সময় লাগবে। তো বর্তমান সময়ে আলবেনিয়া কিন্তু আপনি খুব সহজেই যেতে পারেন। আর আলবেনিয়া যাওয়ার পর আপনি কিন্তু সেনজেনের যেসব দেশ আছে এগুলিতেও কিন্তু, নন সেনজেনের যেসব দেশ আছে এগুলিতে যেতে পারবেন এবং অনেক সময় ওয়েট করে সেনজেন দেশেও বৈধভাবে যেতে পারবেন। আপনার সেনজেন এবং নন সেনজেন দুইটা দেশেই কিন্তু আপনারা যেতে পারবেন আলবেনিয়া যাওয়ার পর। তো আপনি যদি যেতে চান তাহলে অবশ্যই বর্তমানে ভালো এজেন্সির মাধ্যমে কন্ট্যাক্ট করুন এবং 300 টাকা স্টাম্প নিয়ে তাদের সাথে একটা চুক্তি করে তারপরে কিন্তু আপনাদের টাকা পয়সা তাদের কাছে দিয়েন, যেন কোনো সমস্যার সম্মুখীন না হন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী জানাবো নতুন কোনো আপডেট সম্পর্কে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।